হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি কালেকশন দেখাবেন?
আজকে আপু আমরা থ্রি পিস কালেকশনের ভিতরে দেখবো।
থ্রি পিস কালেকশন দেখবো আজকে আমরা, যেগুলো খুবই সুন্দর হবে এবং কোয়ালিটি ফুল।
থ্রি পিস না
এই যে অল ওভার কাজ করা আছে, ওড়নাটা থাকবে জর্জেটের মধ্যে, ওড়নাতেও কাজ করা আছে।
কাজ করা
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন। ভাই আপনি এই এই কর্নারে যান, এই দিক থেকে।
আমি
খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
কত?
এই যে দেখেন, এগুলো কি সবগুলো সেম দাম থাকবে না আলাদা?
হ্যাঁ হ্যাঁ এগুলো সেম দাম থাকবে, দুই একটা কম বেশি থাকতে পারে।
এই যে এখন প্রথমে যেটা দেখালেন ওটা, এটা কত?
এটা এটা পাঁচশো টাকা, যেটাই নেবেন পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, অনলি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে এইটা কিন্তু জর্জেটের মধ্যে থাকছে, অল ওভার কাজ করে, এটাও পাঁচশো।
জর্জেটের ভিতরে পাঁচশো,
আচ্ছা, এটাও পাঁচশো। দেখেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আরেকটু সামনে রাখবে না, তাহলে এই যে নিচের কাজটা দেখাতে পারবো। হ্যাঁ, খুবই সুন্দর, এটাও পাঁচশো।
এটাও পাঁচশো,
দ্রুত অর্ডার করেন, যেই নেবেন দ্রুত অর্ডার করেন। পাঁচশো টাকায় আজকের এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
পাঁচশো।
অনেক কালার আছে দেখেন, অনেক কালার, অনেক ডিজাইন আছে। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। এটাও পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকায়, অনেক সুন্দর,
জামা ওড়না পায়রাও খালি পাঁচশো।
শুধু পাঁচশো। যেটাই নেবেন অনলি পাঁচশো। এটা কিন্তু থাকছে প্রিন্টের মধ্যে সম্ভবত, না?
প্রিন্টের ভিতর থাকতেছে, এটার দাম থাকতেছে চারশো টাকা, চারশো টাকা থ্রি পিস।
আচ্ছা, এটার দাম থাকবে চারশো টাকা। সবগুলোই কিন্তু থ্রি পিস থাকবে এগুলো।
হ্যাঁ
আর অফারে পেয়ে যাচ্ছেন চারশো এবং পাঁচশোর কালেকশন এখন অবধি আমরা দেখতেছি।
চারশো।
এটাও চারশো।
এটাও থাকতেছে চারশো,
আচ্ছা, এটাও থাকবে চারশো, সুতি প্রিন্ট করা কালেকশন, অনেক সুন্দর।
চারশো।
হাতাটা নিচের দিক থেকে বের হবে। এগুলো অনেক কোয়ালিটি ফুল কালেকশন, অল্প দামে আপনারা পেয়ে যাবেন। এই যে এটা দেখেন,
পাঁচশো।
পাঁচশো,
পাঁচশো টাকা। আচ্ছা, এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো টাকায়।
এটা দেখ,
এইটা থাকবে কত?
পাঁচশো।
এটাও থাকবে পাঁচশো, পুরোটাই কাজ করা, এটার ওড়নাও কাজ করা।
এটাও থাকবে পাঁচশো টাকায়, পুরাটাই কাজ করা, অনেক সুন্দর। ঠিক আছে, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। দ্রুত শুধু অর্ডারটা কনফার্ম করেন।
এটা দেখেন,
এটা অল ওভার কাজ করা,
অল ওভার কাজ করা, নিচের দিকেও কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা পুরাটাই।
এটা পাঁচশো টাকা, কিন্তু এটা অন্য হবে জর্জেট শিফন।
ওড়না হচ্ছে জর্জেট, পিওরের মধ্যে থাকবে ওড়না। ঠিক আছে,
এই যে এটা দেখ,
এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটাও থাকবে পাঁচশো টাকায়।
এটাও থাকতেছে পাঁচশো।
দেখেন অনেক সুন্দর।
দাম
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে কাজ দেখেন,
এই যে এটা দেখেন কত সুন্দর কাজ, নিচেও কাজ। এটা অনেক দামি একটা থ্রি পিস, এটাও পেয়ে যাচ্ছে পাঁচশো টাকা।
এটাও পাঁচশো টাকা, এটাও পাঁচশো,
চিন্তা করা যায় আজকে মানে পাঁচশো টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন ভাইয়ারা দিচ্ছে যে কি বলবো, প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
পাঁচশো।
শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে পাঁচশো।
প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক।
এটার ওড়নাটা দেখেন,
প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক, যেটা ভালো লাগে আপনাদের, কম দামে একদম সেরা মানের কালেকশন।
এই দেখেন পাঁচশো।
এটাও পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকায়।
ওড়নাটা অনেক সুন্দর।
ওড়নাটা অনেক সুন্দর, হ্যাঁ পাঁচশো টাকায় দেখেন কত কালেকশন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা আপনাদের পছন্দ শুধু অর্ডার করবেন, আপনাদের পছন্দের কালেকশনটা শুধু অর্ডার করবেন।
এটা দেখেন পাঁচশো, জর্জেট ওড়না থাকতেছে এটা, সুতি সুতি প্রিন্টের ভিতরে।
এটাও পাঁচশো। আচ্ছা, এটাও পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকায়। এই যেটা থাকছে সুতির মধ্যে।
এটা থাকতেছে এটা থাকতেছে চারশো টাকা, চারশো।
আচ্ছা, এটা থাকবে চারশো টাকা, এটা থাকবে চারশো টাকায়।
এই জামা ওড়না পায়জামা। হ্যাঁ
অর্ডার করেন দ্রুত, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই যে আগে দিতে হবে।
একটার থেকে আরেকটা বেশি সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন প্রত্যেকটা।
এটা দেখেন, এটা রেডি, এটা রেডি।
এটা কিন্তু রেডি করা, তাই না? এটা রেডিমেড। এটা কত?
এটাও পাঁচশো।
এটাও পাঁচশো।
এটার সাথে জর্জেট ওড়না।
ঠিক আছে, এটাও পাঁচশো।
এগুলো এগুলো আবার ডিসকাউন্ট আছে, এগুলো চারশো টাকা করে।
এটাই কাজ করা, এগুলো চারশো।
কাজ করা এটা চারশো টাকা করে।
আচ্ছা,
ওড়নাও কাজ
এটা কালার আছে
এগুলো চারশো, ওড়নাতেও কাজ করা। ঠিক আছে,
চারশো।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
জামা ওড়না পায়জামা পাঁচশো।
ওইটারই কালার এটা।
এটারই কালার দুইটা কালার, দুইটা কালার।
দেখেন খুবই সুন্দর, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, যেটা দেখবেন সেটাই পাবেন,
এটা দেখেন, এটা ফোর পিস, ফোর পিস পাঁচশো।
খুবই সুন্দর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এই যে এটা কিন্তু খুব সুন্দর, এটা কত?
এটা চারশো, এটা চারশো টাকা থাকতেছে বাটিক চারশো।
আচ্ছা, এই বাটিকের এটা থাকবে চারশো টাকা। ঘরে বসে অর্ডার করেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, যেটা দেখবেন সেটাই পাবেন।
এই যে এটাও চারশো।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
নেন,
কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, সবগুলো কালেকশনই খুবই সুন্দর। এটা কত? এটা কি লাস্ট না আরও আছে?
এটাও থাকতেছে চারশো। এটাই লাস্ট, চারশো টাকা।
আচ্ছা, এর Mishri collection, railway Koritala hawkers market, Bogura. Phone number zero one nine one nine double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।